দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আর জি কর কাণ্ডে সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল শুনানি। সাতাশ তারিখ হবে না শুনানি। আগামী তিরিশে সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে হবে আর জি কর কাণ্ডের শুনানি। রাজ্যের আবেদনের ভিত্তিতে পিছিয়ে গেল আর জি করের শুনানি। রাজ্যের আইনজীবী কপিল সিব্বলের আবেদনের ভিত্তিতে সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল আর জি কর মামলার শুনানি। দর্শক, সঠিক মূল্য দিলে যে সকলেই বিক্রি হয়ে যায় তার এক জলজ্যান্ত প্রমাণ দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট। এবং এই আর জি কর মামলা চলছে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে। ডিওয়াই চন্দ্রচূড় কত কোটি টাকায় বিক্রি হয়েছে, সেক্ষেত্রে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। দর্শক, আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, আর জি কর কাণ্ডে সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল শুনানি। সাতাশ তারিখ হবে না শুনানি। আগামী তিরিশে সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে হবে আর জি কর কাণ্ডের শুনানি। রাজ্যের আইনজীবী কপিল সিব্বলের আবেদনের ভিত্তিতে পিছিয়ে গেল আর জি কর মামলার শুনানি। দর্শক, আপাতত এতটাই। এবং আর জি কর মামলাতে সুপ্রিম কোর্টে বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় কত কোটি টাকা ঘুষ খেয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।